নমস্কার বন্ধুরা, সুপু ক্রিয়েশনের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের পর্বের বিষয় হলো জগদ্ধাত্রী পূজা এবং তার সময়সূচি। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, ভাইফোঁটার পর অপেক্ষা করে থাকে মানুষ আরও একটি উৎসবের জন্য, সেটা হলো জগদ্ধাত্রী পূজা। জগদ্ধাত্রী বা জগদ্ধাত্রী দুর্গা হলো হিন্দু শক্তির দেবী। ইনি দেবী দুর্গার অপর রূপ। উপনিষদে তার নাম উমা হৈমবতী। বিভিন্ন তন্ত্র ও পুরাণ গ্রন্থেও তার উল্লেখ পাওয়া যায়। কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে দেবী জগদ্ধাত্রীর বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। হিন্দু বাঙালির ধর্মীয় মানুষে রাজসিক দেবী দুর্গা ও তামসিক কালীর পরেই স্থান সত্যগুণের দেবী জগদ্ধাত্রীর। দুই প্রথায় এই পুজো করার প্রচলন রয়েছে। এই পুজো অনেকটাই দুর্গাপুজোর মতো। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত সম্পূর্ণ সময়সূচি। জগদ্ধাত্রী পুজো শুরু হচ্ছে পঞ্চমীর দিন থেকেই। পঞ্চমী পড়েছে বাংলা আটই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজি ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার। সোমবার পড়েছে ষষ্ঠী, বাংলা নয়ই কার্তিক, ইংরেজি সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার। এই দিনই রয়েছে নারী ষষ্ঠী, ছট পুজো এবং সূর্য পুজো। দশই কার্তিক ইংরেজি আঠাশে অক্টোবর মঙ্গলবার পড়েছে সপ্তমী তিথি। এই সপ্তমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে বাইশ মিনিট পর্যন্ত। বাংলা এগারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজি উনত্রিশে অক্টোবর বুধবার পড়েছে অষ্টমী তিথি। অষ্টমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। বারোই কার্তিক চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ ইংরেজি তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পড়েছে নবমী তিথি। এই দিনটি জগদ্ধাত্রী পুজোর অন্যতম একটি দিন। শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজা, গৌরী ব্রত, অক্ষয় নবমী ব্রত। নবমী তিথি থাকবে শেষ রাত্রি চারটে বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। নবমী তিথিতে অমৃত যোগের সময় থাকবে সকাল সাতটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। দুপুর একটা বেজে এগারো মিনিট থেকে দুপুর দুটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। দশমী তিথি পড়েছে বাংলা তেরোই কার্তিক ইংরেজি একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার শেষ রাত্রি তিনটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। এই নবমী তিথির দিন শ্রবণা নক্ষত্র দুপুর দুটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত, গণ্ডযোগ রাত্রি তিনটে বেজে তেইশ মিনিট পর্যন্ত, বালবকরণ চারটে বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। জগদ্ধাত্রী পুজো আপনাদের সকলের খুব ভালো কাটুক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।